নমস্কার বন্ধুরা, মানুষ কি কখনো সৌরজগতের নিকটতম নক্ষত্রে পৌঁছাতে পারবে? চলুন দেখে নিই এই ভিডিও থেকে। গত শতক থেকেই মহাকাশে মানুষের বিচরণ। 1961 সালে ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশে ভ্রমণ করেন। 1969 সালে মার্কিন নভোচারীরা প্রথম পা রাখেন চাঁদে। টানা 6টি মিশন, 12 নভোচারী হেঁটেছেন চাঁদের মাটিতে। মানুষের এই যাত্রা অব্যাহত রয়েছে আজও। মঙ্গলে যাওয়ার পরিকল্পনাও চলছে অনেকদিন ধরেই। হয়তো আগামী দশকেই মানুষের পা রাখতে চলেছে মঙ্গলে। অবশ্যই এর মধ্যেই অনেকগুলো রোবট নভোযান হেঁটে বেরিয়েছে লাল গ্রহের মাটিতে। মানবনির্মিত ভয়েজার নভোযান ছাড়িয়ে গেছে আমাদের সৌরজগৎকেই। ভবিষ্যতে প্রযুক্তির উন্নতির মাধ্যমে মানুষ যে মহাকাশের আরও গভীরে ও দূরে পাড়ি দেবে তা বলা বাহুল্য। কিন্তু সেই প্রযুক্তি ব্যবহার করে কি আমরা কখনো সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রে পৌঁছাতে পারব? পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র সূর্য ও সৌররাজ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা Nasa র পার্কার সোলার প্রোব সেখানে পৌঁছে গেছে। সূর্যকে ঘিরে ঘুরছে প্রোবটি। কিন্তু সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রে, আর সৌরজগতের বাইরে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রটির নাম হলো alpha centauri. সেটার কথা বলছি। যেতে পারবো কি আমরা কখনো সেই নক্ষত্রে? আলফা সেন্টিওরির দূরত্ব পৃথিবী থেকে প্রায় 4.4 আলোকবর্ষ, অনেক বড় দূরত্ব। পরিমাপের জন্য এই আলোকবর্ষ একটি ব্যবহৃত হয়। আলো এক বছরে যতটুকু দূরত্ব পাড়ি দিতে পারে সেটাই আলোকবর্ষ। নিশ্চয়ই জানেন আলো সেকেন্ডে 3 লাখ কিলোমিটার অতিক্রম করতে পারে। এবার নিজেরাই হিসাব করুন, মিনিটে, ঘন্টায়, মাসে এবং এক বছরে আলো কত কিলোমিটার যায়। যে দূরত্বটা পাবেন তা হবে প্রায় 40 ট্রিলিয়ন কিলোমিটার সমান। 1 ট্রিলিয়ন মানে 1 লাখ কোটি কিলোমিটার। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন alpha centauri পৃথিবীর থেকে কত দূরে। তবু সাহস করে আমরা একটু বোঝার চেষ্টা করি সেখানে পৌঁছাতে কত সময় লাগবে। এ নিয়ে Nasa র একটা হিসাব আছে। তাদের মতে Nasa র 38 মিটারের একটা Space শাটেল ব্যবহার করে ওই দূর নক্ষত্রে পৌঁছাতে লাগবে প্রায় 1,50,000 বছর। এদিকে পৃথিবীর মানুষের গড় আয়ুর মাত্রা হলো 74 বছর। তার মানে বর্তমানে প্রযুক্তির সাহায্যে আলফা সেন্টিওরিতে যাওয়ার কথা ভাবাও পাগলামি। কিন্তু কল্পনা করতে তো আর দোষ নেই, তাই আমরা একটু কল্পনার জগতে ভ্রমণ করি। ধরে নিই মানুষ ভবিষ্যতে এমন একটা নভোযান তৈরি করলো যা ছুটতে পারে আলোর গতিতে। সেক্ষেত্রে ওই নক্ষত্রে পৌঁছাতে সময় লাগবে মাত্র 4 বছর 4 মাস। কিন্তু আইনস্টাইনের অপেক্ষাকৃত তত্ত্ব বলছে আলোর গতিতে কোনো কিছু ছোটার বা ছুটতে পারবে না। তার কথা না হয় মেনে নিলাম, ছুটল না আমাদের যান আলোর গতিতে, একটু কম বেগে ছুটল। আলো সেকেন্ডে 3 লাখ কিলোমিটার যায়, আমাদের যান না হয় সেকেন্ডে 2,99,000 কিলোমিটার পাড়ি দেবে। এমনটা করা সম্ভব হলে পার্শ্ববর্তী নক্ষত্রে পৌঁছাতে লাগবে সর্বোচ্চ 5 থেকে 6 বছর, আর এটা আমাদের জন্য খুব বেশি সময় নয়।
যাওয়াই যায়, কিন্তু সেজন্য ওরকম নভোযান তৈরি করা চাই। এবার একটু কল্পনা থেকে বেরিয়ে আসি। ধরে নিন একটু আগে যা শুনেছেন বা যা দেখেছেন তা স্নেহ স্বপ্ন, এখন ঘুম ভেঙেছে। আগেই বলেছি আমাদের বর্তমান প্রযুক্তি ব্যবহার করে মানুষের পক্ষে আলফা সেন্টিউরিতে যাওয়া অসম্ভব। তবে আমরা মানুষের পরিবর্তন বা পরিবর্তিত, আমরা মানুষের পরিবর্তনে ভয়েজারের মতো নভোযান পাঠাতে পারি সেখানে। হয়তো এই নভোযানের সেখানে পৌঁছাতে কয়েকশো বছর লাগবে, যদিও প্রযুক্তি উন্নতি হলে তার ফলে এ সময় কমতেও পারে। আর একটা নভোযান পাঠিয়েও এই সম্পর্কে অনেক রহস্য উন্মোচন করা সম্ভব হবে। হয়তো সেটা আমাদের জীবদ্দশায় দেখা যেতে পারবো না, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো নিশ্চয়ই দেখবে বা ওরা নিশ্চয়ই দেখতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে জুড়ে থাকবেন এই চ্যানেলের সঙ্গে এরকম ধরনের ভিডিও এলে সবার প্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।